Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সঙ্গে নরম হয়ে যাওয়া মুড়ির একটা রেমেডি শেয়ার করব। নরম হয়ে যাওয়া মুড়ি আপনারা ফেলে না দিয়ে এইভাবে রেমেডিটা সে বানাবেন, দুর্দান্ত হবে খেতে।
Fell to the pressure of the outside.
প্রথমে আমি এক কাপ মুড়ি নিয়ে নিলাম।
Come to me. Let me help you revive.
এবার দুইটা পেঁয়াজ কুচি করে দিলাম,
Let me guide you to
পাঁচ ছয়টা মতো লঙ্কা কুচি করে দিলাম।
the light. Let me guide you to revive.
এবার হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চা চামচ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা দিলে অনেক টেস্ট বেড়ে যায়। এবার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব মুড়ির সঙ্গে।
Fell to the pressure of the outside. Come to me.
এইভাবে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেবেন।
Let me help you.
আমার মেশানো হয়ে গিয়েছে। এবার
Fell to the pressure of the outside.
আমি অল্প অল্প করে পানি দিয়ে একটু মুড়িটা নরম করে নিব।
Let me help you.
আমি দুই টেবিল চামচ পানি দিয়ে মুড়িটা একটু মাখিয়ে নরম করে নিলাম।
Guide you to revive.
বেশি পানি দেওয়া লাগবে না, সামান্য পানি দিয়ে আপনারা মেখে নেবেন।
Fell to the pressure of the outside.
এবার অল্প অল্প করে বেসন অ্যাড করে
Come to me. Let me help you revive the light.
মুড়ির সঙ্গে মাখিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে বেসন দিয়ে মুড়ির সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এক কাপ বেসন দিয়ে মাখিয়ে নিলাম।
Fell to the pressure of the outside.
এবার আমি আর এক কাপ ময়দা দিয়ে মাখিয়ে নেব, তাহলে খেতে আর একটু টেস্ট হবে।
Come to me. Let me help you revive.
আপনারা বেসন আর ময়দা দুইটাই দিলে অনেক টেস্ট বেড়ে যাবে।
Let me guide you to revive the light.
একটা দিয়েও তৈরি করতে পারেন, কোনো সমস্যা নাই। আর মাখানো সব হয়ে গিয়েছে।
Let me guide you to revive the light.
এবার আমি হাতে একটু তেল অ্যাড করে নিলাম, নিয়ে লম্বা লম্বা শেপে তৈরি করে নিলাম।
এই নাস্তাটা খেতে অসম্ভব মজা হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Felt to the pressure of the outside.
আমি সবগুলো তৈরি করে নিচ্ছি।
Come to me. Let me help you.
দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে দিব। তেলটা মাঝারি আছে গরম হলে সবগুলো ছেড়ে দিব।
Felt to the pressure of the outside.
দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব।
Come to me. Let me help you.
দেখুন আমার উল্টে পাল্টে ভাজাটা হয়ে গিয়েছে। এবার পরিবেশন করে দেখাবো।
To revive.
দেখুন আমার নাস্তাটা রেডি। এটা খেতেও অসম্ভব মজা হয়, অবশ্যই একবার বাসায় আপনারা ট্রাই করে দেখবেন।
Felt to the pressure of the outside. Come to me.
আমি আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আবার কোনো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।